গাইজ, সকাল থেকে সকালে যখন আমি ডিম ঘুরানোর জন্য এটা খুলছি, তারপর দেখি কি দুটে ছাও বেরোইছে। এই যে গাছের ভিতরে এই জায়গা দুটিয়া প্রথম বার হইছে। পরবর্তীতে দাঁত টাত ব্রাশ করে আইছি, তখন দিয়ে আরেকটা বেরোইছে। এখন একের পর একের একটা মানে খোলস ভাঙতিছে আর বেরোচ্ছে। এই দেখেন, এই যে আরেকটা কেবল কেবল নড়াচড়া করতেছে বাড়ানোর জন্য। কোয়েলের ডিম বের হওয়া শুরু করছে, মানে সকাল থেকে আর একটা করে একটু বাদে বাদে বেরোচ্ছে। ওই জন্য ভিডিও করলাম একটা। ওরা যারা সকালে বেরোইছে ওরা তো খাওয়া শুরু করছে, কি ঠুকরা ঠুকরি হচ্ছে যেন খাবে, পা ঠুকরা, এর পা ও ঠুকরায়, ওর পা ও ঠুকরাচ্ছে। আর এই যে নতুন আবার বেরোচ্ছে, আর অন্য অন্য সবগুলোর মুখ ফাটিছে, বেরোবে সবগুলো মনে আসছে যা।